হ্যাঁ, এটা আমার মেয়ে, আমি ক্যামেরাটা ব্যাক করি। এটা আমার মেয়ে, রাজনগর হসপিটাল সিএইচসিতে আনছি। ডাক্তার খারাপ ব্যবহার করতেছে, মানে আমার চামড়া খুলে লাইব। আমি মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় স্বাস্থ্য দপ্তর কে আমি জানাতে আছি, আমার স্কুল স্টুডেন্ট, আমার মেয়ে নাইনে পড়ে রাজনগর স্কুল থেকে ফোন করে কইছে তাড়াতাড়ি ভর্তি করে দেন। আমি কেন কোয়ার্টারে নিই নাই, চিকিৎসা করে দেন, কোয়ার্টারে দেখাইলে তারপর ভর্তি করাইব। মানে এখানের পরিষেবা এখন এমন চলছে। তো আপনাদের কাছে অনুরোধ, মানে এটার প্রতিকার যাতে পাই, প্রত্যেকটা আধিকারিক আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বরা যাতে দেখে এটা। আমার মেয়ের জীবন লয়ে খেলা এখন, আমার চামড়া খুলিয়ে লাগবে। আমি হসপিটালে চিকিৎসা লেগে আইছি, আমার চামড়া খুলিয়ে লাগব, ডাক্তার কইতাছে। তো এই ডাক্তার কইতেছে রাজনগর সিএইচসি সেন্টার। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। হসপিটালের ডাক্তার তো ঠিক মতো নাই, একজন থাকে একজন থাকে না। মানে এখানে হসপিটালে যখন আসছি মেয়েকে নিয়ে স্কুল থেকে, সেই স্কুলে পড়াশোনা করে, ক্লাস নাইনে পড়ে, নার্সে বলতেছে ডাক্তারের কোয়ার্টারে নিয়ে যেতাম, মেয়ে কাঁপতে কাঁপতে পড়ে যেতেছে। আর তাই মানে অসুস্থ, তিন দিন ধরে জ্বর। আমি আনছি, কালকে আইনা ওষুধ নিয়ে গেছি। আর এখন ডাক্তারবাবু কইতেছে স্টেবল রোগী, আপনি কোয়ার্টারে নিলেন না কেন?